আজকে আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক অমাবস্যার মতনই পুজো হবে, আর সেই পুজোর সম্পূর্ণ ভিডিও কিন্তু তোমাদের আমি আজকে তুলে ধরবো। তো আমাকে দেখতে পাচ্ছ হাফ প্যান্ট পরে বেরিয়েছি। এখন সম্পূর্ণ ভোগ টোগ রান্না হচ্ছে। আজকে আমার দায়িত্বে নেই, সম্পূর্ণ মা বাবার দায়িত্বে রয়েছে। তো আমি সম্পূর্ণ পুজোর দায়িত্বে রয়েছি। আমাদের বাড়িটা সম্পূর্ণ তোমাদের আজকে দেখাচ্ছি যে সম্পূর্ণ সেজে উঠেছে। একটু পরেই আমাদের বাড়িতে পুজো শুরু হবে, তার সম্পূর্ণ ভ্লগ কিন্তু সম্পূর্ণ ইউটিউব চ্যানেল থাকবে। তোমরা সবাই ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর এই যে আমাদের গেট বাবা আজকে রেডি করেছে, আমি আজকে কিছু করিনি, আজকে সব বাবা রেডি করেছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশন জানিও। আর জুড়ে থাকো আমার সাথে মায়ের সম্পূর্ণ রূপ দেখতে। মাকে আজকে কেমন সাজালাম আর কিভাবে সাজালাম সম্পূর্ণ কিন্তু থাকবে আজকের ভিডিওতে। আজকে মা আর কাকি মিলে ভোগটা রান্না করছে। আজকে কিন্তু আমার দায়িত্ব নেই কিছুই, সম্পূর্ণ কাকিমণি আর মায়ের দায়িত্বে। তো কাকিমণি আর মা আজকে রান্না করছে। আজকে কিন্তু আমাদের বাড়িতে খিচুড়ি ভোগ দেওয়া হয় না, আমাদের বাড়িতে আজকে অন্ন ছাড়া সবকিছু দেওয়া হয়। যেমন ধরো সুজি, লুচি, তরকারি এইসব দেওয়া হয়। আমাদের কালী পূজার রাত্রে আমাদের ভাত খাওয়া বা অন্ন গ্রহণ করা নিষেধ একদমই। এটা কাদের মধ্যে রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশন জানিও। আর এদিকে কিন্তু মা কিন্তু সেজে গুজে রেডি হয়ে রয়েছে। তো সম্পূর্ণ ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে সঙ্গে জুড়ে থাকো।
তো সবাইকে প্রথমেই জানাই দীপান্বিতা অমাবস্যার অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। আজ আমাদের বাড়িতে প্রত্যেক অমাবস্যার মতনই পুজো হচ্ছে, আর আমাদের বাড়ির বাৎসরিক পুজো হচ্ছে জ্যৈষ্ঠ মাসে। অনেকে আমাকে জিজ্ঞেস করেছে, দাদা তোমাদের বাড়ির বাৎসরিক পুজো কবে? আমাদের বাড়িতে মিষ্টি মায়ের পুজো হয় জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবারে। আজকের দিনে হয়ে থাকে মূলত প্রত্যেকটি বাড়িতে প্রত্যেকটি ক্লাবে মায়ের আরাধনা। আজ যেন সব অন্ধকার মুছে গিয়ে সব দিকে আলোয় আলোকিত হয়ে যাচ্ছে, কারণ মা আসবে বলে। মা আমাদের সব দুঃখ কষ্ট মুছিয়ে এবং অন্ধকার ঘুচিয়ে আলো নিয়ে আসবে আমাদের জীবনে। মা আমাদের জগৎ জননী, তিনি এমনিও সুন্দর, তবুও মাকে আজ কেমন লাগছে তোমরাই বলবে। মাকে দর্শন করে মনে মনে সবকিছু কামনা বাসনা পৌঁছে দাও মায়ের চরণে। মা তোমাদের সকল আশা পূর্ণ করুক এবং জীবন থেকে অন্ধকার মুছিয়ে দিক।